Magura জেলার শ্রীপুরে দাঁড়িয়ে আছে ধ্বংসপ্রাপ্ত এক জমিদার বাড়ি, যার ছায়া ছুঁয়েই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন বিখ্যাত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। দেশভাগের পর ভেঙে গেছে সব, আজ শুধু ভাঙা রাজকীয় গেট আর হারানো প্রেমের প্রতিধ্বনি। আমি তৌফিক রানা আপনাদের দেখাবো এই নীরব ধ্বংসস্তূপের গোপন ইতিহাস। মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় দাঁড়িয়ে রয়েছে এক ঐতিহাসিক জমিদার বাড়ি। আজ ভাঙাচোরা অবস্থা ছাড়া তেমন খুব একটা বেশি কিছু নাই, কিন্তু বাড়ির দেয়ালে লুকিয়ে আছে বহু বছরের ইতিহাস। এখানেই জড়িয়ে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস বউ ঠাকুরানীর হাটের প্রধান প্রেক্ষাপট। আমাদের অনুসন্ধানে উঠে আসে এখানে একসময় পাল রাজার রাজপ্রাসাদ ছিল। পনেরোশো শতাব্দীর দিকে নবাব আলীবর্দী খাঁর কাছ থেকে সারদারঞ্জন পাল এ এলাকার জমিদারি কিনে নেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার উপন্যাস গল্পে স্থান চরিত্র হিসাবে যে ব্যবহার করেছেন তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ পটভূমি ছিল এই শ্রীপুর জমিদার বাড়ি। এবং উপন্যাসের জনপ্রিয় চরিত্র ছিল সুরমা। অনেকে মনে করেন তার অনুপ্রেরণা এসেছিল এখানকার বাস্তব চিত্র বিভারিণী পাল চৌধুরী থেকে। তাই এই বাড়িটি সাহিত্যপ্রেমীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। একসময় সারদারঞ্জন পালের মেয়ে বিভারিণী পালের সঙ্গে যশোরের অত্যন্ত প্রভাবশালী রাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের সঙ্গে বিয়ে হয় এবং বিয়ের পর উদয়াদিত্যের সহায়তায় এই শ্রীপুর জমিদার বাড়ি আরও উন্নত করা হয়। তারপর থেকে ধীরে ধীরে বাড়িটি হয়ে ওঠে এ অঞ্চলে জমিদারি শাসনের কেন্দ্রবিন্দু। জমিদার সারদারঞ্জন পাল শ্রীপুর সহ বহু অঞ্চলের জমি জায়গা থেকে শুরু করে হাট বাজার তার আওতায় নিয়ে চলে আসেন। পাইক পেয়াদার পদচারণায় রাতের চকচকে আলোয় জমিদার বাড়িটি মুখরিত হয়ে থাকত। কিন্তু সেই আনন্দ খুব বেশি দিন টিকে থাকেনি, কারণ সারদারঞ্জন পাল চৌধুরীর বেআইমশাই অত্যন্ত প্রভাবশালী রাজা ছিলেন যশোর অঞ্চলের, যার নাম প্রতাপাদিত্য। প্রায় সময় তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত। তাদের সম্পর্কের ফাটল ধরার পর থেকেই বিভারানী পালের কপালে দুঃখ নেমে আসে। তাছাড়াও জমিদার সারদারঞ্জন পালের জমিদারি ক্ষমতার প্রভাব কিছুটা কমতে শুরু করে এবং এর প্রভাব পড়ে বিভার সংসারে। এই কাহিনীকে উপজীব্য করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন বিখ্যাত উপন্যাস বউ ঠাকুরানীর হাট।
উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ায় বিনিময় সূত্রে এই ঐতিহাসিক বাড়িটির মালিকানা লাভ করেন সৈয়দ মোহাম্মদ ইউনুস কেরমানি। তিনি ছিলেন একজন বড় মাপের সরকারি কর্মকর্তা। বর্তমানে তার বংশধরেরা একজন কেয়ারটেকার রেখে ঢাকা শহরে উন্নত জীবনযাপন করছেন। বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস বউ ঠাকুরানীর হাটের স্মৃতি বিজড়িত স্থানটিকে সংরক্ষিত করে একটি মিউজিয়ামে রূপান্তরিত করা হোক। তাহলে আমাদের আগামী প্রজন্ম জানতে পারবে এই গৌরবময় ইতিহাস। চলুন জেনে আসি এখানে কিভাবে আসা যায়। মাগুরা সদরের ভায়নার মোড় থেকে শ্রীপুর জমিদার বাড়িটির দূরত্ব তেরো থেকে চোদ্দ কিলোমিটার। রিক্সা অথবা ভ্যান যোগে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় খুব সহজেই পৌঁছানো যায়। সংরক্ষণের অভাবে আজ দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটি সিংহ দরজা, কিছু ভাঙাচোরা দেওয়াল আর অতীতের কিছু স্মৃতি। তবুও এই বাড়ি এখনও মনে করিয়ে দেয় একসময় এখানেই জমিদারদের গৌরব, সাহিত্য প্রেরণা আর ইতিহাসের বড় অধ্যায় লেখা ছিল। প্রিয় দর্শক, এতক্ষণ যেটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন, যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আমি তৌফিক রানা সেই শ্রীপুর জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।